বিয়ে করে বিহে করে ওর স্ত্রী মাকে মাকে খেতে দে তো কইছে খাইতে দেবো তো এতদিন তুই মার কাছে খাইতে চাছিল এত বড় করুন তোর বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেলো এখন বহু লি বহোর কাছে যা বহুর কাছে খেতে চা তখন ওর স্ত্রীকে খেতে দে তো ও তখন বহু শাশুড়িকে কয়েছে মা কী দে খেতে দেবো তরকারি যে নাই তোমার বেটা কী দেবো ডিমের চিদাই তুল ই তখন বউ গেছে ডিমের চিদাই তুলতে পেঁয়াজ কেটেছে যত মশলা দিতে হয় তেল নুন হলদিমুরি সব একটা একটা করেছে ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে যাবে না ডিম ডেলে অবশ্যই আছে আর হেঁসাগাদ ধরে আছে পা দিয়েছে বা হেঁসা ধরে আছে ডিমটা কাটবে না ভাঙবে খাড় মনে কাটবে না পাথরে মনে কাটবে জীবনে বাবার বাড়ি কাজ করেনি বড় লোকের বেডি ডিম ধরে আছে আরও আর শাশুড়ি খাড়ি আছে যে কেন করে ডিম কাটছে দেখি তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিয়ে করেছিস আপনার ইচ্ছেতে নিজের পছন্দে তো দেখি তুই কেন করে ডিম ভাঙছিস ই খাড়ি আছে ওর শাশুড়ি আছে কিছু বলে না নন খাড়ি আছে কিছু বলে না যা খাড়ি আছে কিছু বলে না ই চিন্তা ভাবনা করছে মান মানসন্মান তো হার যাবে ও জাল না দেওয়া ইশারা করছে ওই ইশারা মার্চ হাত দিকে দেখে তো ও আর দিকে দেখে না চিন্তা এই চিন্তায় পড়ে গেছে চাংলাটা চিন্তা করেছে হায় আল্লাহ একে বিয়ে করে আমি কি করবো কপালে হাত ঠুকেছে আল্লাহ কি করলো কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো মানে এইকে চিন্তা করে কপালে হাত ঠুকেছে আর ওর স্ত্রীটার নজর ঝককে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকা ডিম কইলে ডিম লি আর করে দিয়েছে ঠুক লাইয়া বহুর মাছ পেলা দাঢ় মুখ টুক সব আট তো ওইরকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি হ্যাঁ তো যে তো ওই রকম ম্যাঁয়া লোক এটা হাদিস কোরআনে করেছি পাবেন না কোনো জায়গাতে এটা মানে এমনি বানাবটি দোয়া পড়বে যে হাত নাই পা নাই ধরবে না কল্লা ঠুকুর বিসমাই এটা ডিম ভাঙা ধোয়া তো এরকম মাদ্রাসায় যান মুলবিখের কাছে যান মাওলানার কাছে যান দোয়া গালা শিখেন কোনটা দোয়া কখন কেমন করে পড়তে হবে কখন পড়তে হবে কী করে পড়তে হবে দোয়া গলা শিখেন মাদ্রাসায় যান ছেলেপিলেকে মাদ্রাসায় দেন বোকা মূর্খ করে ছেলেকে ওই আপনারা কহেন মানে মুরুখ কহেন যারা মূর্খ ওরাকে মুরুখ আর হারঘে মধ্যে মূর্খ কেছে বাংলাতে মূর্খ কইছে আর আপনাকে বিহারের লোক মুরুখ কইছে তো ওই মুরুখ গা মূর্খ কইরা খ্যাপা করে মানুষ করিয়েন না কোরআন দান করে ওকে মানে কোরআন শিখে দেন ওকে কোরআন পড়তে লাগান মাদ্রাসায় দেন ভাই তো কথা হচ্ছে এই মাদ্রাসাকে টিকার জন্য মাদ্রাসা তোমার দাদু দাদি নামে তোমার দাদু মরেছে দাদু মরেছে দাদি মেয়ে চাইছে আচ্ছা তো তোমার দাদি যাতে ভালো থাকে তোমার দাদু যাতে জান্নাতবাসী হয়ে যায় আমিন আল্লাহ আমিন তো ভাই তো কথা হচ্ছে এই মাদ্রাসাটাকে টিকার জন্য মাদ্রাসাটার মা বাপ নাই ভাই মাদ্রাসা হচ্ছে ইয়াতিম ওর মা নাই মাদ্রাসার বাপু নাই আপনারাই ওর বাপ আপনারা আমরাই ওর বাপ আপনারা আমরাই হচ্ছে ওর মা আমরা কি চালাইতে হবে টাকা দিতে হবে সাহায্য সহযোগিতা করে মাদ্রাসাটাকে টিকিয়ে রাখতে হবে ছাইলা পিলাকে কোরআন হাদিসের শিক্ষা দিবেন ও নমাজ পড়বে ভালো ব্যবহার করবে পিতামাতার হক আদায় করবে বড়োর ইজ্জত করবে ছোটোকে ভালোবাসবে মানুষের সাথে সদ আচরণ করবে ভালো ব্যবহার করবে তো কথা হচ্ছে ভাই মাদ্রাসাটাকে টিকার জন্য আমি এখানে আপনাদের মধ্যে দেখতে চাই আপনারা আসেন একটুক আল্লাহর অস্তে একটু দান করেন আল্লাহকে খুশি করেন সন্তুষ্ট করেন এই টাকাটা যে দান দিবেন এটা সাদকা জানিয়া কিয়ামত পর্যন্ত নেকি আপনার কবরে পৌঁছিতে থাকবে আপনি আনন্দ করতে থাকবেন শান্তিতে থাকবেন কোনো আজাব শাস্তি কিচ্ছু হবে না তো ভাই আমার অনুরোধ আপনারা আসেন একটু এই মাদ্রাসা থেকে টিকার জন্য আল্লাহর আস্তে আপনারা আসেন আমি এখানে দেখতে চাই যে আপনারা মানে ইসলামের কয়টা বুনিয়াদি ভাই ইসলামের বুনিয়াদ কয়টা কয়টা এর আপনারা জানেন সাংঘাতিক ব্যাপার ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা আল্লাহ নমাজ ফরজ করেছে কয় অত্ত যে ভাই পাঁচ অক্ আর ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা আর পাঁচটা জিনিসের ওপরেই বুনিয়াদটা ডালা হয়েছে বুনিয়াদটা আছে এক নম্বর কালেমা দুই নম্বরে হয়েছে নমাজ তারপরে রোজা তারপরে হজ তারপরে জাকাত এই পাঁচটা জিনিস তো এই পাঁচটা হচ্ছে ইসলামের স্তম্ভ মূল খুঁটি মেন খুঁটি মানে এটাই হচ্ছে মেন জিনিস তো আমি পাঁচটা লোককে এখানে আমি দেখতে চাই যে আমার ভাই কে আল্লাহকে ভালোবাসেন আল্লাহ রসুলকে ভালোবাসেন মাদ্রাসাকে ভালোবাসেন কোরআনকে ভালোবাসেন দিন ইসলামকে ভালোবাসেন পাঁচটা লোককে আমি দেখতে চাই মাত্র পাঁচ হাজার করে টাকা আমি নেব পাঁচটা ভাইয়ের কাছে এখানে কে আসবে আমার হাতে দিবে পাঁচ হাজার করে টাকা যেমন আমি পাঁচ হাজার দিলাম অর্জন আমি প্রাণ খুলে দেওয়া করবো একদম দিল খুলে দোয়া করব ওই ভাই আল্লাহ যেন আমার ওই ভাইয়ের জীবনের কোন হাল্লা মাফ করে দেন আর ওকে মরার সাথে সাথে আল্লাহ প্রবেশ করিয়ে দেন ইনশাআল্লাহ আমি দোয়া করব। আমার দোয়া যদিও কবুল না হয় তাহলে অনেক আমার মাওলানা সাহেবের আছেন বয়স্ক মানুষ আছে মানুষ আছে হাজি সাহেব আছে জামান লোক আছে হাদিস আছে জামান লোকের দোয়া কবুল হয় বুড়া লোকের দোয়া কবুল হয় ছোট ছায়লার মাসুম বাচ্চার দোয়া কবুল হয় তো ইনশাল্লাহ কবুল হবে হাজার হাজার লোক আছে কারু না কারুর দোয়া কবুল হবে আপনার কাম বনে যাবে के पीछे लड़ुआ नहीं है यानी पुआल जिसको हम लोग बोलते हैं आप लोगों से गुजारिश है कि उनका बैठने का व्यवस्था करें लोग खड़े हैं घूम के भी जा रहे हैं ये अच्छी बात नहीं है हम उनको बुलाए हैं बैठने के लिए भगाने के लिए नहीं इसलिए आपसे मेरी अपील है और तहे दिल से अपील है कि आप वो हमारे मेहमान हैं हमें उनकी इज्जत करनी चाहिए अगर हम इज्जत नहीं करेंगे तो हमारा बुलाना उनका बेकार हो जाएगा इसलिए आपसे अपील है कि जितने भी हैं, सभी गुजारिश है कि बगल में जिनके भी फुआल हैं, मुट्ठी भर भर करके लाइए और उनको बैठने की व्यवस्था दीजिए कोई भी व्यवस्था हो चाहे जाल हो चाहे तिरपाल वगैरह हो कोई भी हो लेके आइए এরা বুদ্ধি জানে না চাপ্পালকালা পাচার তলের বসুদিত হয়ে যায় কাঁড়ি পলের অসুবিধা আছে এত গেলা লোক কাঁড়ি পল জুড়ে জুটে কি চাপ্পালা এত দাম দিয়ে কিনেছেন দিয়ে বসি আর তো যাক আলহামদুলিল্লাহ মোহাম্মদ ইসমাইল ট্রেক্টরওয়ালা আমার খুব বড় ভক্ত আমি দেখতে চাই আমার ভক্তকে কেমন খালি মুখে ভালোবাসে না ভিত্তির থেকে ভালোবাসে আসেন তো ভাই একটু ইসমাইল সাহেব একটু দেখা করেন ট্র্যাক্টরওয়ালা ইসমাইল ভাই ইসমাইল নামটা কত ভালো জানেন কত ইসমাইলকে কুরবানি করে যে তাও কিছু কয় না আল্লাহর কত প্রিয় বান্দা বুঝতে পারলেন ওকে জাবিউল্লাহ বলে টাইটেল দেওয়া হয়েছে কত ভালো লোক ইসমাইল ভাই এখানে আছে কি ইসমাইল ভাই ও আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ তারপরে কহেন মোহাম্মদ ওয়াদির শেঠ ওয়াজির ও উজির জি মোহাম্মদ উজির শেঠ আপনি যেখানে থাকুন না কেন ভাই একটু স্টেজ আসেন দেখা করেন আমার জিসিপির মালিক ওরে বাপরে এ তো সাংঘাতিক ব্যাপার ইসমাল ভাই ট্রেক্টর মালিক উজির ভাই হলো মানে জিসিবির মালিক এ তো সাংঘাতিক ব্যাপার যে ভাই উজির ভাই তাড়াতাড়ি আছেন তারপরে কয় মাস্টার নজরুল হক সাহেব আপনি কোথায় আছেন ভাই একটু আসেন দেখা করেন স্টেজ আছেন ডাক্তার জাহাঙ্গীর আলম

আবদুল মজিদ নারায়ণপুর আপনি কোথায় আছেন ভাই যেটির নাম বলা হয়েছে আপনি তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন হ্যাঁ বলেন তারপরে হ্যাঁ তো এই লোকটি আপনারা যেটির নাম বলা হলো দেখেন সবারির নাম মেয়েকে বলা হয় না বুঝতে পারছেন সবারির নাম ভাইরাল হবে হবে যে ভাই ওই একটা লোক কয়েছে যে দুনিয়ার লোককে মোবাইলে দেখেছে টিভিতে দেখেছে টেলিভিশনে দেখেছে আর আমাকে জিন্দগিতে দেখায় না ওর মন খারাপ হয়ে গেছে মন খারাপ হয়ে যায় ব্যাংকে ঢুকে আর ব্যাংকের মানে মিনাজারকে ধরে দু ফাঁট লাগিয়ে দেয় এই ব্যাঙ্কওয়ালা ফোন করে দেয় পুলিশকে তাড়াতাড়ি সবার ডাকায় ঢুকে গেছে ব্যাংকে পুলিশ ফট করে আসলে নিলে ধরে রায় লিয়ার ওকে তখন খাঁচাখাঁচ ফটো খিচছে ইউটিউবে দিছে ফেসবুকে দিছে টিভিতে দিয়েছে সবাই দেখছে ওকে নিয়ে জেলে ভরে দেখে জেলে ভরে জেলের মধ্যে কিন্তু টিভি থাকে ভাই আপনার বিহারে আছে কিনা আমাদের বাঙালি কিন্তু টিভি চলছে বড় বড় টিভি চলে জেলখানাতে তো টিভি দেখছে আর ওই ফটো দেখেছে আর বলছে যে ব্যাংকে চুরি করতে গেছিলো বড় ছিনতাইকারী ধরা পড়েছে তখন ই যে জেল খাটতে হলে কোনো চিন্তা নাই জেলে এসেছি তাও কোনো চিন্তা নাই কিন্তু আমার ফটো তো টিভি দেখেছে দুনিয়ার লোক তো দেখছে আমাকে তো ওইরকম যেটির নাম বলা হলো এরা সম্মানী ব্যক্তি বলি নাম বলা হলো অনেক লোক আছে সবারই নামকে বলা হয়েছে ভাই আল্লাহ যাকে ভালোবাসে ওর নামটা এখানে উচ্চারণ হবে নাকি যদি ভাইরাল হওয়ার মন থাকে এখানে স্টেজে আসেন ভাইরাল করে দিছি আপনাকে ওই একটা বাংলাদেশের বক্তাকে কেউ চিনে না উ মোবাইল মানে জালসাদে একদিন মোটো জালসা নাইট জালসা মানে সাবিনা জালসা ওয়াতি আতি চড় কয়টা লোক বৈশা আছে ওই সাবিনা জালসাতে চড় তখন কয়েছে একটা বুড়া উঠে চলে গেছে তখনও কয়েছে মুরব্বি মরবে তার মানে মুরুব্বি মুরুবি উঠা যাবে না ও এখন ভাইরাল বাংলাদেশের মধ্যে সারা দুনিয়া তাহাল কামে চেয়ে গেছে নাকি তো এরকম মানুষ এই যে নদীয়ার একটা মূলবি ওকে জিন্দগিতে কেউ চিনে না যেটা তজিবুর রহমান ব্যাগ দেওয়া থাকছে ও হঠাৎ মানুষ কয় যে বড়োলোকের জুতা ঢোয়া ভালো কেউ বড়ো লোকের জুতা ঢোয়া ভাইরাল হয়ে যায় ও ভাইরাল হওয়ার বুদ্ধি না পেতন হজরত আলীর বদনাম করতে শুরু করে যে স্টেজে উঠে কে আরে হজরত আলীকে কেন ডাকছে কে ডাকছে এরকম ওরকম কে ও এখন ভাইরাল কথা হয়েছে দেখেন যে ভাইরাল হতে গেলে গুণ দেখে ভাইরাল হতে হবে আল্লাহ যাকে ভাইরাল করে ও ভাইরাল হবে সবাইকে ভাইরাল হবে যে ভাই হবে আল্লাহ যাকে ভাইরাল করবে ও ভাইরাল হবে যাকে আল্লাহ ভাইরাল করবে না ও জীবনও ভাইরাল হবে না যদু চেষ্টা করুক কিন্তু আল্লাহ যাকে ভালোবাসে বলি নামটি ওরকে লিস্টে এসছে আর ওই লোকটির নাম ধরে ডাকা হয়েছে তো ভাই ডাক্তার সাহেব জিসিপির মালিক উজির হয় ট্রেক্টারের মালিক ইসমাইল হয় আমার মিতা হজরত আলী কোনো জায়গাতে যা মিতা পায় না এখানে আম ইহারপুরে একটা মিতা পেয়েছি আমি মনে মনে ভাবছি যে হজরত আলী নামটা কি কোনো খারাপ নাম না কেমন কি যে মিতা কেনে না কেহ কেন হজরত আলী এদের তো যে একটা পেয়েছি আলহামদুলিল্লাহ তো যেটির নাম বলা হলো ডাক্তার সাহেব যেটি যেটির নাম বলা হয়েছে সবটি আসেন একটু দেখা করে নিশ্চয় ভাই আসেন আর আপনারা আসেন কি আল্লাহ আল্লাহ রসুলকে যে ভালোবাসেন পাঁচ হাজারটা টাকা করে আপনারা দিতে পারবেন না ভাই পাঁচটা লোকের কাছে চেয়েছি ভাই আছেন এরকম আল্লাহর বান্দা এরকম দেনে বলা কেউ নয় যে আমি পাঁচ হাজার টাকা দিলাম ভাই এতগুলো লোক আছেন হাজার হাজার লোক আপনার কাটিহারের মাইহারপুরের নাম আমি সব জায়গায় করি প্রত্যেক জালসাতে করব নাম মাইহারপুরের নাম লিবই কালকে জালসা করেছি আপনার ইটো হাসানগঞ্জের কাছে তাও বলেছি পরশুরেতে চিলমারিতে জালসা হয়েছি পুরনিয়া চিলমারি তাও আপনাকে এখানকার নাম করেছি মানে মাইহারপুর যে একবার জালসা করতে এসেছিলাম তো মেয়ে ছেলের কাছে সব টাকা উঠে দেয় চাদর চাদর বিছানা বিছানাপাড়া চাদর লিয়া তো চাদর লিয়া টাকা উঠে যা তিন চাদর টাকা এসে তিন চাদর টাকা এসে তো আমরা বলি মানে হারে বাঙালে বলি যে সাহারের রস্তা আর আপনারকে বিহের বলছে খাদের বস্তা মানে একটু ডিফেট আর কি খাদের বস্তা তো টাকা আরকে ওঠে চোখে দেখতে পাওয়া যায় না তো কোনটা খাদের বস্তায় ভরবে বই ভরছে ওমটা তো বোঝ না নাকি আর এটা খাদের বস্তা সাহারের বস্তায় টাকা ভরছে এই টাকা তো একদিন দেলালপুর জালসাগর তো এসে পুজ করেছি টাকা কত উঠেছিল আপনার মেয়েরপুরে যে ভাই জালসাগর তো চলে গেছি রেতে টোটালটা শুনিনি তো হয়েছে পাঁচ লাখ টাকা হয়েছিল আমি সুহান আল্লাহ তিন চাদর যে টাকা মাইয়া লোক টাকা দিয়েছে তো চাদর চেনা আনতে পারে না উনি এত টাকা দিয়েছে তো এখানকার নাম আমি বাংলাদেশও করছি নেপালেও করছি সারা দুনিয়াতে করছি যে মাইহারপুর গেছিলাম এত দান দিয়েছিল তো এখানকার আমি অনুরোধ করব আমার মা বোনদেরকে আমার খালারাকে নানি রাখে যে তোমরা ওই সেদিনকার মতন আজ কেউ সাথে টাকা দাও চাদর ভোরে ভেরা গাড় কাপড় ভরে যেন গামছা ভরে টাকা নিয়ে আসে একবারে উট্টুপে করে যাতে একবারে পাঁচ ছ গামছা টাকা হয়ে যায় আর আপনারা আসেন একটু মন খুলে ভাই দেন কালকে জালসা আছে আমার বাঙালে পরশু দিন আছে আবার আমার এখানে মেঝেলি বড় মেঝেলি আছে পরশু দিন ইনশাআল্লাহ আসবো তারপরে নয় দশ থাকবো আমার বাঙালে দক্ষিণ দিনাজপুরে তারপরে এগারো তারিখের ফের কাঠোতে কালীগঞ্জ আসছি ভাই এই এগারো তারিখে কাঠিয়াত কালীগঞ্জে আসছি ইনশাল্লাহ যে যাবেন চলে যাবেন ইনশাল্লাহ দেখা হবে তো ভাই ফের আমি নাম করব মানে যে মৈহারপুর গেছিলাম এরকম টাকা পেয়েছি তো পাঁচ হাজার টাকার দাতা আমি কি দেখতে পাবো না ভাই এখানে এরকম নাই কেউ পাঁচটা লোকমাত্র পাঁচটা লোক আমি চেয়েছি ভাই আসেন তো কে এরকম টাঙনা পাটি আছেন একটা আসেন ভাই আছেন ও কী নাম ভাই এই জিসিপির মালিক আছেন ভাই অপারেশন আছেন আলহামদুলিল্লাহ না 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 আপনি আসেন এখানে অপারেশন নাম ধরে ডেকেছি ওপরে ডাকার লেগে ইউটিউবে ভাইরাল করবো আপনাকে ঠিকই আছে যাক আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর দয়া আল্লাহর মেহরবানি আল্লাহর ময়া কত দেখেন আসসালামীকুম এত সুন্দর বডি এত সুন্দর চেহারা আল্লাহ এত ভালো করে তৈরি করেছে ভাই আরে বাপরে মাদার সারও মোটামুটি দেখেন মাদার সার মালিক আর জিসিপির একটা মালিক মানে বিশাল বড় মালিক তো যাক আলহামদুলিল্লাহ আর ভাইয়ের কাছে সবাই খালি ইসারা আমার একটা করে লোক দেখা যাবে যে এক লাখ টাকা লাও তো এক লাখ টাকা যাবে না পঞ্চাশ হাজার চলবে কি ভাই চলবে কি ভাই চলবে জালসা যখন করি লোকের খালি মুখের দিকে দেখি যে কি কই পাবলিক মুখ দেখলে বুঝাইলি সবটি ভাত টিপ্ত হয় একটা ভাত টিপলে গোটা হাঁড়ির কথা কওয়া যায় নাকি আর মানুষের মুখ দেখলে দেশের খবর পাওয়া যায় তো বেশি টাকা লিবো না আর ভাইয়ের কাছে হান্নানার কাছে মাত্র আমি পঞ্চাশ হাজার টাকা দাবি করেছি আলহামদুলিল্লাহ আপনারা খুশি আছেন তো আলহামদুলিল্লাহ নারে তাকবীর জিসবির মালিক জিন্দাবাদ পঞ্চাশ হাজার টাকা চিন্দাবাদ যে কালহামদুল্লিল্লাহ আল্লাহ দিত পঞ্চাশ হাজার আল্লাহর কাছে যে আওয়াজ পৌঁছা না হ্যাঁ দশ হাজার টাকা চলবে দশ হাজার চলবে দেখে পাবলিককে কয় না দা পাবলিক কি পাবলিক মনে করে যেদিকে দশ ওদিকে খোদা দশ জনের রাজি তো আল্লাহ রাজি তো ইনশাআল্লাহ পঞ্চাশের অর্ধেক করা যাবে যে ভাই চাল্লিশ দেখেন কি বলছে দু হাজার আচ্ছা আচ্ছা দেখ শুনেন চাল্লিশ লয় আপনি ওই পঞ্চাশের আধা আধি করে দিই ভাইয়ের কাছে কেন যে একটু হয়তো কাড়া হয়েছে বুঝতে পারছি তো যাক আলহামদুলিল্লাহ পঁচিশ করে দিই নাকি পঞ্চাশের আধেক পঁচিশ দেখ আলহামদুল করে দে পঁচিশ হাজার টাকা আমার জি মালিক কি নাম ভাই আপনার হার খালাই তো ভাই তো যাক আলহামদুলিল্লাহ আমার উজির ভাই উনি দিয়েছেন পঁচিশ হাজার টাকা আমার মৃত ভাই আর একটা ইসমাইল আমার চাস্ত ভাইয়ের মিতা কই আমার মৃদ ভাই ফের একটা আমার মিতা হজরত আলী সব খালিতে চিনের নাম তো কই ইসমাইল ভাই কই আর হজরত ভাই কই মোহাম্মদ আখতার আলাম উর্ফে সেন্টু ভাই তো কো এখানে আছে কি ও জেসিবির মালিক এখানে আছে কি ভাই ফোন কাছে রে ভাই এই সেন্টু ভাই না সেন্টু বললে রেছে পদ রং কোথায় সবাই সেন্টু বলছে আমাকে মোবাইলে ফোন লাগিয়ে দিয়েছে একজনে কইছে আপনার নাম কি জাহার নাম বেটা ছেলে

তো যদি যদি পদব নাম মানুষের বলতে হয় না আর পদব নাম রাখতে হয় না যদি ও অসন্তুষ্ট না হয় তাহলে বলা যাবে সেন্টু না হলে আসল নামটাই তাই সেন্টু ভাই ও সেন্টু ভাই আক্তার হোসেন সেন্টু ভাই আপনি তাড়াতাড়ি এসেন একটু জিসিবির মালিক দেখা করেন যাক আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের জোড়া আর একটা কেউ হবে না ভাই একসাথে জান্নাতের গেটটা ভাই ছোট মোটো গেট নয় হ্যাঁ মানে জান্নাতের যেটা গেট মূলবিড়ে কে পুচ করবেন যে কত বড়ো গেট তিরিশ ফিট না চল্লিশ ফিট না পঞ্চাশ ফিট না একশো ফিট না দুশো ফিটা এক হাজার ফিট গেটটা এত বড়ো নয় এত বড়ো নয় এত বড়ো কত বড়ো গেট পুচ করবেন কত বড়ো গেট জান্নাতের গেটটা কত বড়ো জানেন এই উত পশ্চিম কোনা এই মনে এই কোনাটা যত যতখানি আর পূর্ব দক্ষিণ কোনা যতখানি এই উত্তর যত দূর পড়ছে এত বড়ো খালি জান্নাতের গেট তাহলে যাই ডরাইবে তো আমার ভাইয়ের সাথী উজির ভাইয়ের সাথী আর একটা হলে দু ভাই হাত ধরা ধরি করে গল্প করতে করতে জাননা দিবে ভালো লাগবে তো আর একটা ভাই আসেন এটা কে দেবে ওয়ার্ড মেম্বার জাব্বারের মা একটা কচুন এখান থালি এখানটা মানে ছেঁচকি ধরে খালি লাড়ার লেগে আলহামদুলিল্লাহ মানে এই যে কচুন আর ছেঁচকি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ আমার খালা মাওলাগে আল্লাহ একটা কচ্চুন আর একঠান থালি আল্লাহ তোর জীবনের ধাপ করে দেওয়ী ভুল তুমি অর্জনা করো হায়াতকে তালেজ ঘোয়া বৃদ্ধি করে আও মারার পরে স্তান কেমন তারপরে জান্ন করে গো মাওলা আমি নামে তোর বান্দা জিয়াছ তোরে দরবার তোর রহমতরি ভিক্ষা আমাদের রৌলা দে তোর রহমতারি ভিক্ষা আমাদের রৌলা দে তোমারে দয়া খোদক অন্তরে রাখি সদা পাপি তাপি বড় এই যে সংসার তোর রাম তেরি ভিকা আমায় দের মাওলা দে আল্লাহ একটা ছোট ছেলে আল্লাহ কুড়ি টাকা দিয়েছে আল্লাহ তুমি কুড়ি হাজার বেলা গ্রহণ করো আল্লাহ তার জীবনে কোনো কথা অপরাধ জীবনে বলতে জীবন জোড়া করো হায়াত তার জীবনকে বৃদ্ধি করো মরার পরে সময় স্থান দেখা অত্যের পরে জানা তার জীবনে মাওলা আমিন আমিন তো ভাই পাঁচ হাজার টাকা করে মনে হয় পার্টি হয় না দু হাজার করে আসেন ভাই পাঁচটা লোক পাঁচ অর্থ নামাজ আল্লাহ ফরজ করেছেন জোহর আসর মগরী বেশার ফজর পাঁচটা লোক আল্লাহ পাঁচটা স্তম্ভর ওপরে মেন মেনখুঁটি পাঁচটা হুম তো এই পাঁচজন লোকের কাছে মাত্র দু হাজার করে আমি টাকা চাই ভাই আসেন তো ভাই দু হাজার টাকা করে টাকা পাঁচটা লোক আসেন তো ভাই মাত্র দু হাজার করে টাকা কে আছেন আল্লাহকে ভালোবাসেন আল্লাহ রসুলকে ভালোবাসেন এই দিন ইসলামকে ভালোবাসেন মাদ্রাসাকে ভালোবাসেন নিজের মা বাপকে ভালোবাসেন যে মা বাপ দুনিয়া ছেড়ে চলে গেছে মাত্র দু হাজার টাকার পার্টি ভাই দু হাজার টাকার দাতা আসেন পাঁচটা লোক আমি বেশি লোক চাইনি পাঁচটা লোক দু হাজার করে টাকা আসেন ভাই আসেন ভাই দু হাজার টাকা করে টাকা আসেন এই পাঁচটা লোকের কাছে আমি নিব নিজের মায়ের জন্য নিজের বাবার জন্য একটু দান করেন ভাই তাড়াতাড়ি করে আসেন